আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজে এই আমল করেছি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মাওলার নামে কসম করিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে এর ফলাফল হাতে হাতে দিয়েছে

একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক মেয়ে মেয়েটা ঘরে চলে আসছে ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মজ জোয়ার উদ্ধস্ত হয়ে গেছে এই লোকটার কোনো শেষ নাই অনেক মামলা মকদ্দমা তো সে ফাসিয়ে গেছে সাদরত মুজাদে দেয়ালী বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ঈশরের নামাজের পরে ঈশরের নামাজের পরে শ্রী হাতে নিয়ে જેય દરુર શરીફ પોઢતે જાને 100 ટબાર દરુર શરીફ પોઢબે અલ્લાહુમમ સલ્લે અલા સૈયદિના મુહમ્મદ અલ્લાહુમમ સલ્લે અલા સૈયદિના મુહમ્મદ અલ્લાહુમમ સલ્લે અલા સૈયદિના મુહમ્મદ આર 499 બાર પોઢબે લા હૌલા વ લાクુવતા ઇલ્લા બિલ્લા એકબાર પોઢબે લા હૌલા વ લાકુવતા ઇલ્લા બિલ્લાહ અલિયુલ અઝીમ અબાર 100 દરુર શરીફ પોઢબે হাতপতিয়ে বলবে আল্লাহ আমি তো মামলা মকদ্দমায় ফেসে গেছি হাতপতিয়ে বলবে আল্লাহ আমার মেয়ে গুলি তো বিবাহ হচ্ছে না হাতপতিয়ে বলবে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে হাতপতিয়ে বলবে আল্লাহ আমি মামলা মকদ্দমাতে फसিয়ে গেছি হাতপতিয়ে বলবে আল্লাহ আমার খেতে ফসল হয় না হাতপতিয়ে বলবে আল্লাহ আমার বর্ষাটা অচল হয়ে গেছে হাতপতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মারধর করতে চায় মাওলা তুমি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেউবন মাদ্রাসার একজন বড় মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি আমিন সাহেব পালনপুরি তিনি আমাকে আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মাওলানা যখন আমি আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখনই এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলাফল আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মৌলান নামে কসম করিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনদের জন্য খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাদেরকে ফলাফল হাতে হাতে দিয়েছে সুবহানাল্লাহ এইজন্য আমি বিপদগ্রস্ত মুসলমানদেরকে এই আমল শিখাই দেই উমাতিয়ো ভয়রা মনেরা যদি কোনো বিপদে পড়িয়ে থাকো ইশার নামাজের পরে ঘুম যাওয়ার আগে হাতে তাসবীহ নিয়ে 100 বার পড়িয়ে নেবে দরুশ اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد جيشة تنينو بيار، إقباركم 500 بار, بار, بار لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله لا ایک بار پوڑبے لا حول ولا قوت الا باللہ العلی العظیم لا حول ولا قوت الا باللہ العلی العظیم আবার একসভা দরু শরীফ পড়বে কয়েকদিনে আমল করবে যতদিন আল্লাহ বিপদ থেকে উদ্ধার না করেন প্রত্যেক রাত্রে একটা একটা অজিফে আদায় করবে আল্লাহর কসম খেয়ে বলিয়ে যায় আল্লাহর কসম খেয়ে বলিয়ে যায় যত বড় বিপদ হোক আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবে